হ্যালো বন্ধুরা, আপনারা হয়তো পল্লীগ্রাম টিভি চ্যানেলের নতুন একটি ধারাবাহিক নাটক ব্যর্থ, এই নাটকটি সবাই পার্ট 1 দেখেছেন এবং এই নাটকটি কিন্তু পার্ট 2 আছে এবং এই নাটকটির পার্ট 2 দেখার জন্য কিন্তু আপনারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এটাই বলতে চলেছি যে এই ব্যর্থ নাটকটির পার্ট 2 কত তারিখে আসতে চলেছে, এই মাসে আসবে নাকি সামনের মাসে আসবে এবং পার্ট 2-তে কি ঘটতে চলেছে, ব্যর্থ নাটকটির পার্ট 2-তে কি ঘটতে চলেছে, তাহলে কি সালমা টনিকে ছেড়ে চিরতরে চলে যাবে, টনির কাছে আর ফিরে আসবে না, নাকি টনি ভালো একটা চাকরি পেয়ে সালমাকে দেখিয়ে দেবে? এবং এই নাটকটির, এই ব্যর্থ নাটকটির পার্ট 2 আপনারা কি করলে সবার আগে দেখতে পারবেন, এই সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানিয়ে দেব। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এমনই সব নাটক নিয়ে আপডেট ভিডিও বানাই। তো বন্ধুরা দেখেন, ব্যর্থ নাটকটিতে অভিনয় করেছে আমার আপনার সবার প্রিয় টনি এবং সালমা। এবং টনি এবং সালমা যেই নাটকগুলোতে অভিনয় করুক না কেন, অর্থাৎ পল্লীগ্রাম টিভি চ্যানেলে যেই নাটকগুলোতে টনি এবং সালমা অভিনয় করে তাদের এই নাটকগুলো কিন্তু দর্শক মহলে অনেক বেশি জনপ্রিয়তা পায়, কারণ টনি এবং সালমাকে কিন্তু দর্শকরা অনেক বেশি পছন্দ করে। তো তারই মধ্যে আরেকটা নাটক টনি এবং সালমার অভিনয়ে গড়া আরেকটি নাটক হলো ব্যর্থ। ব্যর্থ নাটকটির পার্ট 1 চলে এসেছে এবং এই ব্যর্থ নাটকটির পার্ট 2, এই না ব্যর্থ নাটকটির পার্ট 2 আপনারা দেখতে পারবেন সামনের মাসের 15 তারিখে, অর্থাৎ সামনের মাসের 15 তারিখে কিন্তু এই ব্যর্থ নাটকটির পার্ট 2 আসবে। আর আপনারা যদি এই ব্যর্থ নাটকটির পার্ট 2 সবার আগে দেখতে চান, অর্থাৎ এই ব্যর্থ নাটকটির পার্ট 2 যদি আপনারা সবার আগে দেখতে চান, তাহলে অবশ্যই আপনাদের আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে। আমাদের এই ইউটিউব চ্যানেলটা যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কিন্তু আপনারা এই ব্যর্থ নাটকটির পার্ট 2 সবার আগে দেখতে পারবেন না। তাই অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ব্যর্থ নাটকটির পার্ট 2 সবার আগে দেখার জন্য। আর ব্যর্থ নাটকটির পার্ট 2-তে কিন্তু সালমাকে এবার টনি দেখিয়ে দেবে যে তার দ্বারাও কিছু হয়, অর্থাৎ টনির দ্বারাও যে একটা কিছু বড় কিছু টনি করিয়ে সালমাকে দেখিয়ে দেবে। আর তখন কিন্তু সালমা পস্তাবে টনির কাছে আসার জন্য, তখন কিন্তু টনি সালমাকে গ্রহণ করবে না। এমনটা নিয়েই কিন্তু এই ব্যর্থ নাটকটির পার্ট 2 সাজানো হয়েছে। আমি এখানে যদি এই সবকিছু ইনফরমেশন দিয়ে দিই তাহলে কিন্তু আপনারা পার্ট 2টা দেখার মজাটা আর পাবেন না। তাই আপাতত এতটুকুই বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।